মুর্শিদ চরণ অমূল্য ধন।
প্রথমে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম এবং নমস্কার।
নমস্তে।
স্যার, এই দুনিয়াটা বেইমানে ভরা। হ্যাঁ স্যার, সত্যি বলছি আমি, এই দুনিয়াটা শুধু বেইমানে ভরা। কেন ভরা বলছি স্যার আপনাকে। এই কথাটা আমি বহুবার বলেছি নিজের মনে, রাতে নীরবতায়, যখন কেউ ছিল না পাশে। কেউ বুঝতে চায়নি আমার চুপচাপ করে থাকাটা, কেউ শুনতে চায়নি আমার কান্নার শব্দ। সবাই শুধু ব্যস্ত ছিল আপন স্বার্থে, নিজের খেলায়, আর আমাকে নিয়ে হাসাহাসিতে। আমার শুরুটা ছিল খুব সাধারণ, গরিব ঘরে জন্মেছিলাম, কিন্তু স্বপ্ন ছিল বিশাল। ভাবতাম ভালো থাকলে সবাই আপন হবে, মনে করতাম ভালোবাসলে মানুষ পাশে থাকবে। কিন্তু আমার জীবনে বড় আঘাত এসেছিল সেই মানুষটার কাছ থেকে যাকে বন্ধু বলে ভাবতাম, নিজের ছায়ার মতো তাকে আমি আদর যত্ন করতাম। পরীক্ষা হলে আমি শুধু একটু সাহায্য চেয়েছিলাম, সে আমার খাতা টেনে নিয়ে ছিঁড়ে দিয়েছিল। বলছিল, তুই জিতলে আমি হেরে যাব রে। কিছুদিন পর ভালোবেসেছিলাম, খুব ভালোবেসেছিলাম, সব দিয়েছিলাম, সময়, বিশ্বাস, স্বপ্ন। অথচ একদিন শুনি সে বলছে, ভালোবাসা দিয়ে কি পেট চলে? তুই গরিব, তুই আমার স্বপ্ন নয়। সেদিন আমি অনেক কেঁদেছিলাম, বুক ভেঙে গিয়েছিল, কিন্তু মনটা ভাঙেনি। বলেছিলাম নিজেকে যে এই দুনিয়াটা বেইমান, কিন্তু আমি বেইমান হব না, আমি একদিন বদলাবো। আমি শুরু করলাম নিজ থেকে চায়ের দোকানের কাজ, ইটের ভাঁজে ঘুম, দিনে খাটুনি, রাতে বই। কেউ দেখেনি আমার রক্ত মিশে যাওয়া ঘামের ছাপ, কেউ জানতো না আমি কতবার না খেয়ে ঘুমিয়েছি। একদিন আমার সময় পেরিয়ে এলো, আমি স্নাতক ডিগ্রি পাশ করলাম। কেউ পাশে ছিল না অভিনন্দনের জন্য, কিন্তু আমি চাঁদের দিকে তাকিয়ে বলছিলাম, দেখ আমি টিকে আছি। আজ আমি কিছু হতে পেরেছি, হয়তো বড় কিছু না, কিন্তু মাথা উঁচু করে বলতে পারি এই দুনিয়াটা বেইমান, কিন্তু আমি নয়। আমার চোখের জল আমাকে ভাঙেনি, আমাকে বানিয়েছে। তো স্যার কি বলবো, শুনতে পারলেন এই দুনিয়ার মানুষগুলো কেমন, সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কাকে দাম দেয় না। আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, ছোটবেলা থেকে অনেক কষ্ট করেছি। তো স্যার কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। তো আমি ইন্ডিয়ান আইডলে এসেছি, তাহলে একটা গান বলতে হবে। আমি একটি গান পরিবেশন করব, দয়াল মুর্শিদের নিয়ে তরিকাবন্দি গান, অনেক ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা গানটি মিস করবেন না। আমি গানটি শুরু করি।
আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা।
মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। আমার দয়াল পরশমণি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতাইয়া তুইলা সে মাখন। মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতাইয়া তুইলা সে মাখন। সেই সে মাখন কর ভক্ষণ, সেই সে মাখন কর ভক্ষণ, ভব ক্ষুধা রবে না তোর, ভব ক্ষুধা রবে না। লোহারে বানাইলা কানসা সোনায় আমার যাবের পরশমণি গো, লোহারে বানাইলা কানসা সোনা। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভ্রমরা জ্ঞান চোরা তোর হইবে রে আকুল। আমার হৃদ কমলে ফুটবে যখন ফুল, মন ভ্রমরা জ্ঞান চোরা তোর হইবে রে আকুল। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কারো মানা থাকবে না রে, কারো মানা থাকবে না। লোহারে বানাইলাই কাঞ্চা সোনায় আমার দয়াল পরশমণি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা।
কালা সাই কয় ওরে পাগল মো, সরল গরল মিশাইয়া হারাইলি রত। ওরে অধম আকাশ কয় ওরে পাগল মন, সরল গরল মিশাইয়া হারাইলি রত। সরল দেশে গেলে রে মন, সরল দেশে গেলে রে মন, গরলের ভাব থাকবে না তোর, গরলের ভাব থাকবে না। লোহারে বানাইলাই কাঞ্চা সোনায় আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইলাই কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না গো, জীবন থাকতে চিনলাম না। লোহারে বানাইলা কাঞ্চা সোনায় আমার দয়াল পরশমণি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনায় আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনায় আমার যাদের পরশমণি গো, তুমি লোহারে বানাইলা কাঞ্চা সোনা।